কথায় আছে না, রাখে আল্লাহ মারে কে। এই কথাটার উপরে নির্ভর করে যারা চলে পৃথিবীতে, অবশ্যই তারা এর ফলাফল পেয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমি আসলাম আবারও আপনাদের মাঝে আরজার ইসলামিক মিডিয়া থেকে Golam Robbani joypuri। তো প্রিয় দর্শক, কথার আগে আপনাদেরকে অবশ্যই সালাম জানাই আবারও, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সকলকে পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। তো প্রিয় দর্শক, আপনারা ইউটিউবের থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে যাচ্ছে। রাখে আল্লাহ মারে কে, এই কথাটি কতটুকু সত্য? প্রিয় দর্শক, আমাদের আমাদের এই যুগে, আমাদের এই সমাজে যে মানুষগুলি বসবাস করতেছে, কিছু কিছু মানুষরা কি করে জানেন? মানুষের নামে দুর্নাম, মানুষের নামে বদনাম, মানুষকে নিচে নামানোর জন্য যা যা করার দরকার তারা করেই যাচ্ছে। সেই পদক্ষেপে আপনাদের উচিত কি, একমাত্র আল্লাহর উপর নির্ভরশীল হয়ে আপনাকে ধৈর্য ধারণ করে থাকতে হবে। থাকবেন কেন? আমি নিজে প্রমাণিত। যখন আমাকে মানুষ মানুষের কাছে ছুটু করার জন্য নানানটা বাহানা, নানানটা খারাপ দুর্নাম দিয়ে, বদনাম দিয়ে মানুষের কাছে ছুটু করার জন্য যে ব্যক্তিটা ফাঁদ পেতে বসেছিল, সেই মানুষটাই আজ সেই ফাঁদে পড়ে আজ কাতরাচ্ছে। সেই মায়াজালেই সেই ব্যক্তিটা ফেসে গেছে। আসলে কথাটুকু অবশ্যই সত্য, কারণ আমি নিজে প্রমাণিত। ঠিক তদরূপ প্রিয় দর্শক, আপনারাও আপনাদের নামে যদি কেউ কোনোদিন বদনাম করে, আপনাদেরকে যদি মানুষ ছোট করার জন্য অন্য মানুষের কাছে গিয়ে যদি বদনাম করে, যেটা নয় সেটা যদি বলে, তাহলে আপনারাও ধৈর্য ধারণ করুন। একদিন দেখবেন, একদিন অবশ্যই দেখতে পারবেন সেই ব্যক্তিটা এতটা এতটা কঠিন বিপদে পড়বে। প্রিয় দর্শক, সেই দিন আপনি এতটা খুশি হবেন যতটা খুশি আপনি কখনো হন নাই। তাই প্রিয় দর্শক, আপনার নামে কে বদনাম করতেছে, আপনার নামে কে চগলখড়ি করতেছে, করতে দেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চাইতেও মারাত্মক। তাই প্রিয় দর্শক, যে ব্যক্তি আপনার নামে গীবত করবে, তার আমল নামার তার আমল নামার সব নেকিগুলো আপনার আমল নামায় যুক্ত হবে এবং আপনার সকল পাপ কাজগুলো ওই ব্যক্তির আমল নামায় যুক্ত হবে। তাই প্রিয় দর্শক, টেনশনে থাকবেন, আপনাদের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমি আবারও আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনার নামে যে গীবত করতেছে করতে দেন, আপনার নামে যে দুর্নাম করতেছে করতে দেন। আপনি শুধু সফলতার দিকে এগিয়ে যান, দেখবেন মানুষ আপনাকে দশ গজ দূরত্বে কেন, আপনাকে এক কিলোমিটার দূরত্ব থেকে ফুল নিয়ে শুভেচ্ছা জানার জন্য প্রস্তুত থাকবে। তাই প্রিয় দর্শক, মানুষকে সব জায়গায় অন্যায়ের প্রতিবাদ এমনভাবে করবেন যাতে করে সেই অন্যায়ের প্রতিবাদটা হতে হবে কোরআনের মতো, কোরআন ও হাদিসের আলোকে যেভাবে প্রতিবাদ করার কথা বলা হয়েছে সেভাবে প্রতিবাদ করবেন, কখনো অযথা প্রতিবাদ করতে যাবেন না। প্রিয় দর্শক, আজকের এইতটুকু ভিডিওতে আপনার এই ভিডিওতে কি কি বুঝতে পারলেন অবশ্যই আপনাদের কমেন্টে মতামত অবশ্যই জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই আবারও বলে দিচ্ছি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।